আমি আমাদের স্কোরার যারা আছে তাদের প্রচন্ড ঘোড়া, চারটি ঘোড়া, সাদা দুটি এবং খয়েরি কালারের দুটি ঘোড়া চলে এসছে আমাদের মাঝে। চারটি ঘোড়া ইতিমধ্যেই সবাই
রকেট এবং রকেটের বাচ্চা। ধন্যবাদ, ধন্যবাদ। মার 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 মার, ঠিক আছে। আরো এক গুলি রয়েছে এরপরে, হ্যাঁ আরো এক গুলি রয়েছে। নেওয়া হয়েছে, আপনাদের দর্শকের নাম নেওয়া হয়েছে। হ্যাঁ, ষোলো আঠাশ তিরিশ ষোলো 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 ঘোরাঘুরি আমি মঞ্চের সড়ক ক্লিয়ার করে, মঞ্চের সড়ক ক্লিয়ার করে। হ্যাঁ, ওদের লিপিবদ্ধ আছে, ষোলো আঠাশ তিরিশ বিশ করে লিপিবদ্ধ আছে। হ্যাঁ, বত্রিশ পাঁচ। আমাদের লোকগুলো আছে, তারা নির্ধারণ করবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড।
এই সাদাটা সাদাটা সাদাটা। ডালিম ভাই ওনা আমাকে
এই আপনারা মঞ্চের সামনে দিয়ে পাশে চলে যান। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মঞ্চের সামনে দিয়ে পাশে চলে যান। আট এবং তেইশ
আট এবং তেইশ স্টেজের ডান পাশ উন্মুক্ত থাকতে হবে, স্টেজের ডান পাশ উন্মুক্ত থাকবে। আট
ভাই ভাই, আরে ভাই আপনি নিচে যান, নিচে যান, এই যে ঘোড়া কিন্তু সাইড হয়ে আসতেছে।
আট এবং তেইশ, আট এবং চলে হয়েছে। আমাদের ভলেন্টিয়ার বাইরে আমাদের আমাদের মাঝে এসে জানালে স্টেজের কাছে ফাইনাল পয়েন্টে চলে আসছে। অনেক ঘোড়া, ঐতিহ্যবাহী যে ঘোড়া, একটি দেখতে পাচ্ছি, একটি ঘোড়া আমাদের সামনে দিয়ে চলে এসেছে ইতিমধ্যে। ইতিমধ্যে একটি ঘোড়া সবাইকে পেছনে ফেলে আমাদের সামনে চলে আসছে। ইতিমধ্যে আমাদের সামনে চলে আসছে একটি ঘোড়া, আরো ঘোড়াগুলো চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
পাঁচ সেকেন্ডের মধ্যে চলে আসবে।
ছুটাছুটি করেন না, কেউ ছুটাছুটি করেন না, মঞ্চ পরিষ্কার করেন। এই সামনে সরেন, ঘোড়া সরেন, এই সামনে সরেন, সামনে থেকে সরে যান, ঘোড়া আসতেছে, সরে যান, সব সরে যান সামনে থেকে, এই সরে যান, সরে যান। দারুণ দারুণ কম্পিটিশনের মধ্যে আসলেন। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আরো এক পাক রয়েছে, আপনারা ছোটাছুটি ছোটাছুটি করেন না, আপনারা ছোটাছুটি করেন না। চলে আসছে বিদ্যুৎ গতি ছুটে আসছে। আমরা শ্রীকৃষ্ণ সংস্থার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই আমাদের সহযোগিতা করার জন্য। দুর্দান্ত ক্ষিপ্রতার সাথে দৌড়িয়ে আসছে। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শনার্থী, দেখেন লোক দেখেন, লোক দেখেন, সুজ ফেলানো।